আমাদের Women's Day Special উইকের আজ তৃতীয় পর্ব। আজকের কাহিনীর নায়িকা Agnodice. প্রায় 300 খ্রিস্টপূর্বাব্দে প্রাচীন গ্রিসে জন্ম হয়েছিল অ্যাগনোডিসের। সেই সময় সেখানে মহিলাদের উচ্চশিক্ষা গ্রহণ করা ছিল বারণ। সেই মতো চিকিৎসাবিদ্যাও ছিল তাদের নাগালের বাইরে। এতে নারী রোগীদেরও নানা সমস্যার সম্মুখীন হতে হতো। চিকিৎসা গ্রহণে নারীদের এমন দুরবস্থা দেখে Agnodice স্থির করলেন তিনি চিকিৎসক হবেন এবং এর জন্য তাকে যদি আইন ভঙ্গ করতে হয় তাও করবেন, পিছপা হবেন না। শেষ পর্যন্ত এক ফন্দি আঁটলেন। মাথার চুল কেটে পুরুষদের পোশাক পরে দস্তুর মতো ছদ্মবেশ ধারণ করলেন। তারপর রওনা দিলেন মিশরের উদ্দেশ্যে চিকিৎসাবিদ্যা গ্রহণের জন্য। সেই সময় মিশরে নারীদের চিকিৎসাবিদ্যা অর্জনে কোনো বাধা ছিল না। তাই চিকিৎসক হয়ে Agnodice আবার স্বদেশে ফিরে এলেন। কিন্তু এবার চিকিৎসা শুরু করবেন কিভাবে? সেই একই উপায় নিলেন, পুরুষের ছদ্মবেশে শুরু করলেন চিকিৎসা করা। এতে একটা সমস্যা হতো, নারীরা যদি তার কাছে চিকিৎসা গ্রহণ করতে না চাইতো তাহলে তাকে তাদের কাছে নিজের স্বরূপ প্রকাশ করতে হতো। আড়ালে গিয়ে রোগিণীকে তার আসল পরিচয় দিতেন। এক্ষেত্রে পরিহিত পোশাক উন্মোচন করে তবেই রোগিণীকে বিশ্বাস অর্জন করাতে পারতেন। বিষয়টা তার কাছে কষ্টকর হলেও মানব সেবার জন্য তিনি এভাবেই চিকিৎসা চালিয়ে যেতে লাগলেন। ধীরে ধীরে রোগীদের কাছে, বিশেষত মহিলা রোগীদের কাছে তার প্রভূত খ্যাতিবৃদ্ধি হলো। এই জন্য সমসাময়িক অন্যান্য পুরুষ চিকিৎসকরা ক্ষিপ্ত হয়ে উঠলেন। প্রতিযোগিতায় পিছিয়ে পড়ে তারা নতুন চিকিৎসকের চরিত্র হননে উঠে পড়ে লাগলেন। অ্যাগনোডিসের বিরুদ্ধে মামলা দায়ের করলেন এই বলে যে মহিলা রোগীদের প্রলুব্ধ করে অর্থ উপার্জনের জন্য তিনি ফন্দি আঁটছেন। যদিও সেই চিকিৎসকরা জানতেন না Agnodice একজন নারী। অ্যাগনোডিসকে বিচারকের সামনে হাজির হতে হলো এবং মহিলা রোগীদের সাথে অনৈতিক সম্পর্কে লিপ্ত হওয়ার অভিযোগ খণ্ডনের জন্য নিজের আসল পরিচয় প্রকাশ করতে হলো। অর্থাৎ তিনি যে নারী, কোনো পুরুষ নন, তা সবাই জেনে গেল। এখন মিথ্যা অপবাদ থেকে মুক্তি পেলেও শাস্তি এড়ানো গেল না। দেশের আইনের বিরুদ্ধে গিয়ে নারী হয়ে চিকিৎসাবিদ্যা গ্রহণ ও চিকিৎসক পেশা নেওয়ার জন্য তাকে মৃত্যুদণ্ড দেওয়া হলো। এরপর ঘটল এক অদ্ভুত ঘটনা। দেশের সমস্ত নারীরা বিদ্রোহ ঘোষণা করলেন, বিশেষত বিচারকের স্ত্রী, যাকে Agnodice চিকিৎসা দ্বারা সুস্থ করে তুলেছিলেন। অনেক মহিলারা এও বলেছিলেন যে অ্যাগনোডিসকে যদি হত্যা করা হয় তাহলে তারাও আত্মহত্যা করবেন। এইভাবে দেশের নারীদের চাপে অ্যাগনোডিসের মৃত্যুদণ্ড রদ করা হয়। এমনকি তাকে চিকিৎসার অনুমতিও দেওয়া হয় শর্ত সাপেক্ষে। শর্ত ছিল যে তিনি শুধু মহিলাদেরই চিকিৎসা করবেন। অবশ্য এতে অ্যাগনোডিসের কোনো আপত্তি ছিল না, তিনি তো নারীদের রোগ নিবারণের জন্যই এত কষ্ট করেছিলেন। এই ছিল অ্যাগনোডিসের কাহিনী। যদিও অনেক ঐতিহাসিকদের মতে এই কাহিনী সত্য নয়, তাকে ঐতিহাসিক চরিত্র হিসেবে মান্যতা দিতে তারা রাজি নন। কিন্তু তবু অ্যাগনোডিসের কাহিনী অমর হয়ে রয়েছে ইতিহাসে। প্রথম স্ত্রীরোগ বিশেষজ্ঞ হিসেবে তিনি পরিচিত হয়ে আছেন।